প্রচুর বৃষ্টির মধ্যে সেনাবাহিনীর সহযোগিতায় সংঘর্ষ কিছুটা থেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দুপক্ষকে আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে কি রকম সংঘর্ষ চলতেছে। দেখেন, দুপক্ষের মাঝামাঝিতে আমরা আছি এখন।
আমরা জেনেছি যে নাজিরারগাঁও আর নয়া খুররামখোলা মাইয়ারচর যে দুইটা গ্রামের মধ্যে পরবর্তীতে ঘটনাটা ছড়িয়ে পড়ে, সেটা বেসিক্যালি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে এটা কেউ না কেউ উস্কানি দিয়ে তাদেরকে মাইকে বা মোবাইলের মাধ্যমে তাদেরকে আহ্বান করে পরবর্তীতে দুই গ্রামের মধ্যে সংঘর্ষের রূপ নেয়। তারা ইট পাটকেল মেরেছে। কিন্তু যে ঘটনাটা সূত্রপাত হয়েছে, যতটুকু আমরা জানতে পারছি এই পর্যায়ে, যে চা খাওয়ার ঘটনাকে কেন্দ্র করে পরবর্তীতে একজন হয়তো একজনের সাথে কথা কাটাকাটি, একটা চড় থাপ্পড় মারতে পারে, সেই ঘটনাকে কেন্দ্র করে এইভাবে গ্রামের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এখন পরিস্থিতি শান্ত এবং যারা যে বা যারা এটার জন্য দায়ী, আমরা অবশ্যই কঠোর হস্তে তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করব।
এখানে আসলে হতাহতের কোনো খবর আপনারা পেয়েছেন? কতজন আহত বা
আমরা এই পর্যন্ত আটজন ইনজুর্ড আছে, তবে সবাই সাধারণভাবে ইনজুর্ড আছে বলে আমাদের কাছে খবর আছে।
আপনারা কাউকে আসলে অ্যারেস্ট করছেন কিনা এই ব্যাপারে বা কোনো ধরনের?
অ্যারেস্ট, হ্যাঁ অ্যারেস্ট আছে আমাদের, যেহেতু যারা মারামারির সাথে সরাসরি জড়িত ডেফিনেটলি তারা ইনজুর্ড হয়েছে এবং তাদেরকে তো আমরা অ্যারেস্ট করেছি। একই সাথে এর সাথে যারা মূল উস্কানিদাতা এবং প্রকৃতপক্ষের জন্য যারা দায়ী তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নিচ্ছি।
বর্তমান পরিস্থিতি একটু যদি বলতেন, বর্তমান।
বর্তমান পরিস্থিতি তো এখন শান্ত, এখন যেহেতু পরবর্তীতে দুই পক্ষই এখানে চলে গেছে।